হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এটা ছিল দেওয়ালির পরের দিন, মানে কালী পুজোর পরের দিনের ভিডিও। তো আমাদের কালী পুজোর দিন তো প্রদীপ ধরাতে হয় না, পরের দিন ধরাতে হয়। তো তোমাদের মধ্যে কার কার কোন নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও, কবে তোমরা প্রদীপ ধরাও। যাই হোক, আমাদের কালী পুজোর পরের দিন ধরায়। তো দেখো, আমি চোদ্দো প্রদীপ দিয়ে দিয়েছি। আর এদিকে একটা পার্সেল এলো। পার্সেল বলতে শাশুড়ি মা ননদের বাড়িতে গেছিলো, সেখান থেকে ননদ পাঠিয়েছে। তো দেখো পুরো কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছিল, কারণ কুর্তিটা আমি পরে খুব ভালো লাগছে, মানে কমফোর্টেবল বোধ হচ্ছিলো। আর কুর্তিটার প্রাইস নিয়েছে তিনশো পনেরো টাকা। তো এত ভালো হবে আশা করতে পারিনি। তারপরে দেখো ভাবলাম ওই ড্রেসটা পরে একটু ঠাকুর দেখতে যাবো, কিন্তু ওটা একটু লুজ লুজ আছে বলে আমি বলছি না, যেটা ঘরে আছে সেটাই পরে যাই। এটাও নতুন কুর্তি, এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমি মিশো থেকে নিয়েছি তিনশো পনেরো টাকা দিয়ে। তারপরে দেখো বুঝতেই পারছি না যে কী জুয়েলারি পরবো এর সাথে। তারপরে মোটামুটি করে একটা চেন পরে নিলাম, পরে ছেলে আর মা রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই আগে রেডি হয়ে গেছে। তারপরে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো আজকে আমাদের গন্তব্য স্থান কোথায় জানো বন্ধুরা? আমাদের গ্রাম ট্যাংরায় একটা পুজো হয়েছে, একান্ন ফুট মা কালী। তো তাকে দর্শন করতেই আমরা বেরিয়ে পড়লাম। তো আমার তো মানে দেখে এত ভালো লেগেছে কি আর বলবো, মানে খুব ভালো লেগেছে। বিশেষ করে মানে এত বড় মা আমি কখনো দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কে কে যাওনি অবশ্যই চলে যাও, দেখবে খুব ভালো লাগবে। মাকে দর্শন করে মনের মধ্যে একটা অন্য অনুভূতি কাজ করছিল। যাই হোক, তারপরে কিছু না খেয়েই বাড়িতে চলে এলাম, কারণ রান্না করতে হবে। বাড়ি এসে দেখে গেছিলাম শ্বশুরমশাই চিকেন এনেছে। তো রাতের খাবার আজকে চিকেন কষা আর হলো রুটি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।